আমাদের কোনো ভলেন্টিয়ার তো দিতে হবে, কারণ যারা আসছেন তারা তো মানে একটা মানে অসংগঠিত, অনেক দূর থেকে সাধারণ মানুষ আসছেন, কিছু তো শিক্ষাক্ষেত্রে ভলেন্টিয়ার দিতে হবে। আর ভলেন্টিয়ারদের যে ব্যাচটা দেওয়া হয় সেটা তো অনুষ্ঠানের নামের ব্যাচটাই দেওয়া হয়। এবার ধরুন আপনি এখানে বাবুল সুপ্রিয়র অনুষ্ঠান বা বাবুল সুপ্রিয়র একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে কার্ডে লেখা আছে বাবুল নাইট, তো যারা যারা পড়ে থাকবো আমরা সবাই বাবুল সুপ্রিয়। তো যে অনুষ্ঠান, যে কর্মসূচিটা হবে যে এখানে আমরা যোগ্য, এটা হচ্ছে স্লোগান, যোগ্যদের চাকরি ঠিকতে হবে। ওটা ব্যাচটা তো অনুষ্ঠান মানে কর্মসূচির নামেই ব্যাচটা হয়। ও কেন ওখানে ভলেন্টিয়ার তো যাবে তো বটেই, এবং শিক্ষক জায়গা থেকেই তো যাবে, পার্টির অন্য শাখা থেকে তো যাবে না। শিক্ষকদের চাকরিহারা শিক্ষকদের সমাবেশ, একটা বিরাট সমাবেশ, সেটাকে ঠিক করে অর্গানাইজ করতে যারা শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত সেরকম কিছু মানুষকে এই ডান দিক দিয়ে এদিকে যাবেন, তেষ্টা পেয়েছে দাঁড়ান জলের ব্যবস্থা করছি, তারাই সকলকে আমন্ত্রণ করেছেন, তারা ভলেন্টিয়ার থাকবে না। সেটা নিয়ে আমরা যোগ্য, এরা কেন ছিলেন, ওরা কেন ছিলেন, তারা কেন ছিলেন। তো সিপিএম এর ডিওএফ এর সমাবেশে যখন সিপিএম এর ভয়ঙ্কর বয়স্ক লোকেরা যায়, তারা কি তখন সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে যায়, মানে তরুণ তুর্কি আন্ডার 40 হয়ে যায়? এটা কোনো কথা হলো? যে অনুষ্ঠান তার স্লোগান দেয়া ব্যাচটারই সবার থাকে, সেই ব্যাচটা পড়েছে ভলেন্টিয়াররা।